ভারী বৃষ্টিপাত আর উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করেছে। পানি নিয়ন্ত্রণে লালমনিরহাটের তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টে 44টি জলকপাট খুলে পানি নিয়ন্ত্রণ করছে পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাট। এদিকে রোববার ভোর থেকে তিস্তার পানি ডালিয়া ব্যারেজ পয়েন্টে 8 সেন্টিমিটার নিচে, কিন্তু কাউনিয়া পয়েন্ট দিয়ে 29 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধির ফলে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার দহগ্রাম, হাতীবান্ধা উপজেলার সানিয়াজান, গড্ডিমারি, ডাউয়াবাড়ি, কালীগঞ্জ উপজেলার ভোটমারি, চর বৈরাতি, আদিতমারি উপজেলার মহিষখোসা, গোবর্ধন, সদর উপজেলার কালমাটি, হরিণচওড়া, খনিয়াগাছ, রাজপুর, গোকুন্ডা সহ অন্তত 15টি গ্রামে 20,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
4,500 থেকে 5,000 লোক পানিবন্দী আছে আমার ওই দিকে।
রান্না বান্না করতে পারবি লাগছে না, এখানে কোনো বুদ্ধি নেই, এক কোমর করে পানি, এখানে বহুত ফসল নষ্ট হয়ে গেছে।
बांग्लादेश का आदमी लोग इतना मुश्किल होता है ना, वो आदमी लोग खाना पीने का नहीं है, पूरा मुश्किल है।
প্রায় 3000 হেক্টর জমির ক্ষেতের ফসল পানিতে তলিয়ে গেছে। বসত ঘরে পানি ওঠায় লোকজন দুর্ভোগে পড়েছেন। তিস্তা রেল সেতুর পার্শ্ববর্তী প্রায় 1 কিলোমিটার এলাকা দিয়ে রেল লাইনের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার পানি। বন্যা দেখা দেওয়ায় গবাদি পশু পাখি নিয়ে বিপদে পড়ছে চরাঞ্চলের মানুষজন। দেখা দিয়েছে গো খাদ্য সংকট। আকস্মিক এ বন্যায় প্রায় 200 পুকুরের মাছ পানিতে ভেসে গেছে। অনেক ক্ষতি হবে বন্যায়।
24 ঘন্টায় দেশ এবং উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই কমে গেছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি সামনে আর পানি বাড়ার কোনো সম্ভাবনা নেই এবং আগামী 48 ঘন্টায় আমাদের যে এখন আপনারা জানেন কাউনিয়া পয়েন্টে বিপদসীমার মধ্যে আছে, সেটাও আর আশা করতেছি আমরা 24 ঘন্টায় নিচে নেমে যাবে।
পরিসংখ্যানটা মনে নেই, কিন্তু আমরা 10,000 ফ্যামিলিকে সিলেক্ট করেছি। সিলেক্ট করে যেমন ধরেন এই সদরে আমরা 30 মেট্রিক টন চাল অলরেডি দিয়ে দিছি। গোখাদ্য হিসেবে 1 লাখ টাকার গোখাদ্য দিছি। শিশু খাদ্য হিসেবে আমরা 1.5 লক্ষ টাকার বরাদ্দ অলরেডি দিয়েছি। আজকের মধ্যে আপনার এই এখানকার যারা বানভাসী মানুষ বলবো আমি, তারা এটা পেয়ে যাবে এবং তারা লিস্ট করা আছে, স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা লিস্ট করেছি এবং যাতে জুডিশিয়াল ওয়েতে এগুলো পায় সেজন্য আমাদের কমিশনার স্যার রংপুর থেকে নির্দেশনা দিয়েছে, আমরা সেভাবেই কাজ করতেছি।
বন্যা স্থায়ী হলে সব ফসল পচে যাবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী অফিসারদের নির্দেশনা দেওয়া হয়েছে বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য বলে জানান জেলা প্রশাসক লালমনিরহাট।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।